হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world-এ তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন পর চলে এলাম নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এই কিছুদিন আগে গেছিলাম একটু চুঁচুড়া মার্কেটে। তো চুঁচুড়া মার্কেটে গেছিলাম কারণ আমার হাজব্যান্ডের হাফ প্যান্টগুলো একদম নষ্ট হয়ে গেছে, তো দুটো হাফ প্যান্ট কেনার জন্য গেছিলাম আর বিছানার চাদর। তো বিছানার চাদরটা কেনার সময় আর ভিডিওটা করে উঠতে পারিনি। তো আমি বাড়িতে এসে তোমাদের প্রোডাক্টগুলো দেখাবো কি কিনলাম। আর প্যান্টটা কেনার সময় ভিডিওটা করতেই করতে পেরেছিলাম, তাই এইখান থেকে নিয়ে নিয়েছি। এই আর্টিফিশিয়াল ফুলগুলো আমার খুব ভালো লাগে, এতে না ঘরের অনেকটা সৌন্দর্যও বাড়ে আর মানে ডিজাইনটাও আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু দামগুলো বড্ড বেশি, তাই আমি পছন্দ করলাম আর নিলাম না। তো আমরা দুজনে গরম গরমও লাগছিলো খুব, তাই রাজের রাজ থেকে একটুখানি লস্যি খেয়ে নিলাম আর লস্যি খেয়ে চাদরটাও কিনে বাড়ির পথে চললাম। তো বলেইছি আগে যে চাদরটা কেনার জন্য আমি ভিডিওটা করতে পারিনি, হাতে অনেক কটা জিনিস ছিল বলে। তো বাড়িতে গিয়ে আমি তোমাদের চাদরটা দেখাবো, চলো। তো এসে গেছি বাড়িতে, আর তোমাদের যেমন বলেছিলাম যে আমি চাদরগুলো তোমাদের সাথে দেখাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, আমাদের বক্স খাটটা না একটুখানি মানে ঘরে বাড়িতে ডেকে বানানো, তো তো ওটা না সাত আট মানে ছয় সাত মাপের চাদরে ঠিক হয় না, ছোট হয়ে যায়, বিছানা দেখা যায়। আর আমার ওই বিছানা দেখা যাওয়াটা আমার একদম পছন্দ না, একটু বড় দেখে নিতে হয়, তাই ওইটা ভালো করে দেখে কিনতে হয়েছে, সেই জন্য আর আমি ভিডিও করতে পারিনি। তো এই দুটো চাদর নিয়েছি। আর নেল পলিশ তোলার জন্য আমি এই নেল রিমুভারটা নিয়ে নিয়েছি। আর জামা কাপড় শুকোতে দেওয়ার কাপড় মানে ক্লিপগুলো না খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তাই একটা ক্লিপ আর কতগুলো টিপের পাতা নিয়ে নিয়েছি। টিপটা মাঝে মাঝে পরি তো, তাই দরকার পড়ে। আর আগের টিপগুলো একদম আঠা নেই, আঠা মানে থাকে না কপালে বেশিক্ষণ। আর এই যে এই প্যান্ট দুটো কিনেছি, তো প্যান্ট দুটো আপাতত এখনও তোলাই আছে, পরা দিইনি পরতে, ভেবেছি কোনো অকেশনেই পরতে দেবো। আর
এই চশমাটা আমায় কেমন লাগছে তোমরা জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।